আর যে 16 লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, 16 লক্ষ প্লাস আরও 50,000 যাদের রিকোয়েস্ট এসছে এবং তাদেরটাও আমরা কিন্তু।
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বাংলা আবাস যোজনা প্রকল্পে যে 16 লক্ষ বাড়ি দেবে বলেছিল, এছাড়াও আরও 50 লক্ষ, মোট 16,50,000 বাড়ি দেবে বলেছিল, সেই বাড়ির টাকা আপনারা কবে পাবেন? মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিল সেই মতো টাকাটা কিন্তু দেয়া হলো না। তিনি কি বলেছিলেন আমি সেটাও জানাবো। এছাড়াও কিন্তু বর্তমানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য টাকা দেওয়ার আগে 1 টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, সে বিষয়টাও আলোচনা করব। এছাড়াও টাকা দেওয়ার বিষয় নিয়ে কী কী আপডেট উঠে এসেছে বা নতুন আবেদন করার বিষয়ে কী কী আপডেট উঠে এসেছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে আমি আগে আলোচনা করছি, তারপর মুখ্যমন্ত্রী কি বলেছিলেন বা কি কি আপডেট আসছে সেগুলো আলোচনা করব। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে পূর্ব মেদিনীপুরে আরও 89,194 লক্ষ বাংলার বাড়ি গ্রামীণ তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাচ্ছেন। আমি একটা জেলার কথা বলছি, পূর্ব মেদিনীপুর। তো মোট হচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে মোট 16,50,000 বাড়ি পাবে। তো ওই সংখ্যক উপভোক্তার নাম জেলা প্রশাসন অনুমোদন করে দিয়েছে, সেই তালিকা রাজ্যে পৌঁছে গিয়েছে। দ্রুত প্রথম কিস্তি বাবদ মাথাপিছু 60,000 টাকা করে ঢুকবে বলে জানা গিয়েছে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুরেই প্রথম কিস্তি বাবদ প্রায় 535 কোটি টাকা উপভোক্তাদের দেয়া হবে। আগে এই জেলায় 55,000 উপভোক্তা পাকা বাড়ি তৈরির টাকা পেয়েছেন। প্রায় 90,000 নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL লিস্টে ছিল। প্রকল্পের দ্বিতীয় দফায় তাদের প্রত্যেকের বাড়ি সার্ভে করে গ্রাম সংসদ সভায় পাস করানোর পর লিস্ট চূড়ান্ত করা হয়েছে। মানে ফাইনাল লিস্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। গ্রাম সংসদ সভা আপনাদের ওখানে যেখানে যেখানে হয়ে গেছে সেখানে প্রতিটা জায়গায় কিন্তু লিস্ট চূড়ান্ত হয়ে গেছে। তো সেই লিস্ট, চূড়ান্ত লিস্ট দেখবার জন্য আপনাকে কিন্তু আপনাদের এলাকার পঞ্চায়েতে বা বিডিও অফিসে যেতে হবে। এখনও কিন্তু অনলাইনে ফাইনাল লিস্ট ছাড়া হয়নি। অবশেষে তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা ঢুকতে চলেছে। অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ মানস মণ্ডল বলেন, আমাদের জেলায় নতুন করে 89,194 জন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাড়ি তৈরির টাকা পাবেন। তাদের নাম অনুমোদন হয়েছে, রাজ্য থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, ভগবানপুর 1 ব্লকে 3,850 জন, ভগবানপুর 2 ব্লকে 3,393 জন, ময়নায় 4,424 জন, খেজুরি 2 ব্লকে 4,397 জন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাড়ি তৈরির জন্য 60,000 টাকা করে পাবেন। এছাড়াও তমলুক ব্লকে 2,685 জন, শহীদ মাতঙ্গিনী ব্লকে 1,714 জন, পটাশপুর 1 ব্লকে সর্বাধিক 10,097 জন, পটাশপুর 2 ব্লকে 5,251 জন, এগরা 1 ব্লকে 6,987 জন, পাঁশকুড়ায় 5,482 জন, কোলাঘাটে আরও 3,433 জন বাংলার বাড়ি প্রকল্পে টাকা পেতে চলেছেন। এই জেলায় 25টি ব্লকে পাকা বাড়ি পাওয়ার জন্য মোট 1,77,000 903 জনের বাড়ি সার্ভে হয়েছিল। 2024 সালের 27শে নভেম্বর বৈধ উপভোক্তা হিসাবে মোট 1,41,071 জনের নাম প্রকাশিত হয়। প্রায় 37,000 নাম বাদ পড়ে। 2024 সালের ডিসেম্বর মাসে এই জেলায় 55,000 উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করে রাজ্য। তাদের দ্বিতীয় কিস্তির 50,000 টাকাও দেওয়া হয়। ওইসব উপভোক্তার বাড়ি তৈরির কাজ শেষ। এখন দ্বিতীয় ধাপে আরও প্রায় 90,000 উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেয়া হবে। তবে সার্ভে চলাকালীন অনেকেই বাদ যাওয়ায় সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করেছিলেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার আমি একটু পরে দেখাচ্ছি। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে মোট 16,50,000 বাড়ি দেওয়া হবে। তো 16 লক্ষ হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট যাদের নাম ছিল তাদেরকে দেওয়া হবে, আর 50,000 হচ্ছে যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে বা অভিযোগ জানিয়ে বা বাড়ির জন্য আবেদন করেছিল নতুন করে, তাদেরকে কিন্তু বাড়ি দেওয়া হবে। এবার আপনি যদি এখনও বাড়ির আবেদন না করে থাকেন, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই নাম্বারে ফোন করে আপনি কিন্তু বাড়ির জন্য আবেদন করতে পারেন। আপনাদের শুধু ফোনে বলতে হবে যে আপনার পঞ্চায়েতের নাম, তারপর ব্লকের নাম, এগুলোর নাম, ঠিকানা, এগুলো সব বলতে হবে এবং আপনি কিসের জন্য আবেদন করছেন, যে আপনার বাড়ির দরকার সেই জন্য আবেদন করছেন, এরকম বললেই আপনার আবেদন কিন্তু তারা এন্ট্রি করে নেবে এবং আপনার আবেদনটা আপনার এলাকার যে পঞ্চায়েত তাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। পঞ্চায়েত থেকে আপনাকে ফোন করে সমস্ত কিছু জানা হবে বা বাড়িতে এসে সার্ভে করে দেখে যাবে। তারপর যোগ্য হলে আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে। তবে এখন নাম তুললে এখনই যে টাকা পাবেন তা কিন্তু নয়, এখন নাম তুললে পরবর্তী সময়ে যখন টাকা দেবে তখন কিন্তু পাবেন। এখন যারা 50,000 পাচ্ছে নাম, মানে নতুন যারা টাকা পাচ্ছে, তারা কিন্তু আগে সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে তারা আবেদন জানিয়েছিল। ঠিক আছে, এবার বিষয়টা আলোচনা করব যে এখন কিন্তু অনেকেরই দেখবেন যাদের যাদের নাম ফাইনাল লিস্টে উঠে গেছে, ফাইনাল লিস্ট কিন্তু অনলাইনে ছাড়েনি এখনও। যখন ছাড়বে আমরা কিভাবে দেখতে হবে সেই নিয়ে ভিডিও দিয়ে দেবো, তবে আপাতত এখনও ছাড়েনি। ফাইনাল লিস্ট দেখার জন্য আপনাদেরকে আপনাদের এলাকার পঞ্চায়েতে বা আপনাদের এলাকার যে ব্লক অফিস সেখানে যেতে হবে, গিয়ে সেখানে কিন্তু ফাইনাল লিস্ট তাদের কাছ থেকে দেখতে হবে। এবার তারা যদি না দেখায় সেটা আলাদা ব্যাপার, আর আপনারা একটু বলবেন যে আপনার নামটা রয়েছে কিনা একটু দেখে দিতে, তারা আশা করি দেখে দেবে। এছাড়াও কিন্তু বর্তমানে অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যাঙ্ক ভেরিফিকেশন করার জন্য 1 টাকা করে পাঠানো হয়েছিল, তো আবার নতুন করেও অনেকেরই 1 টাকা করে ঢুকছে ব্যাঙ্কটা ভেরিফিকেশন করার জন্য। আপনি যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়েছেন, যেখানে আপনি 60,000 টাকাটা নেবেন বাড়ি তৈরির প্রথম কিস্তি, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যাচাই করার জন্য 1 টাকা করে কিন্তু পাঠানো হচ্ছে। এরকমও দেখবেন অনেকের কিন্তু পাঠানো হয়েছে। এবার টাকা কবে দেবে এই বিষয়টা মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আমি একটু দেখাচ্ছি, দেখুন।
আর যে 16 লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, 16 লক্ষ প্লাস আরও 50,000 যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো। কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো, বাদ বাকিটা।
তো মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জানুয়ারির প্রথম সপ্তাহে টাকা দেবে। আবার প্রথমে মানে তার আগের কিছু সভাতে তিনি কিন্তু বলেছিলেন যে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে দেবে। তারপরে হঠাৎ করে পরবর্তী সভাগুলোতে তিনি বললেন যে জানুয়ারির ফার্স্ট সপ্তাহে দেবে। তো যাই হোক, প্রথম সপ্তাহে না দিলেও যেহেতু তিনি দ্বিতীয় সপ্তাহ বলেছিলেন, তাহলে আমরা ধরে নিতে পারি যে দ্বিতীয় সপ্তাহটাই দেওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে দ্বিতীয় সপ্তাহ মোটামুটি ওই 15 তারিখ, 15 তারিখের মধ্যে টাকা ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রীর কথা মতো। ঠিক আছে, আমি কোনো এখানে পার্সোনাল কথা বলছি না, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তিনি তো সরকারি আধিকারিক, তার কথাটাই আমি বললাম। এবার যদি না দেয় সেটা আলাদা ব্যাপার, তখন আবার আমরা আপনাদেরকে আবার তিনি পরবর্তী সময়ে কী ডেট বলেন সেটা বলবো, আর যদিও দেয় সেটাও যখন দেবে লাইভ আপনাদেরকে আমি দেখিয়েও দেবো। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো আপনারা অপেক্ষা করে থাকুন, সকলেই টাকা পাবেন, একটু দেরি হচ্ছে, অপেক্ষা করে থাকুন, সকলেই কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।